ও সোনালি, সোনালি, সোনালি,
কি হয়েছে?
দুটো আটা দাও তো, আমার আটা জ্বর দিয়েছি বেশি হয়েছে, আটা দুটো দাও তো।
ঠিক আছে, ওঠি দাঁড়াও, ভিতরে একবারে ঢুকবো নি।
ও ও দাঁড়িয়েছি, তুমি যাও।
আরে শালা, এসব বৌদির আওয়াজ ওগুলো মনে হয়। থামো, মনে হয় বৌদি আসছে, দেখ তো। ও করি থাম, একটু ভালো করে স্কিন টিনটা মাখিয়ালে বৌদি আসিছে। হ্যাঁ ঠিক আছে। বৌদি তুমি এখানটায় কি আনতে আসছো?
আটা দুটা শর্ট পড়ে গেছে, আনতে তোমাদের।
ভালো তো?
হুম, তুমি ভালো তো?
আর হুম, আমি ভালো। আর কি লাগবে থাকবে নাকি?
আর কিছু লাগবে নি, আটাটা আমার জ্বর দিতলি কম হয়েছে, আটা দুটো লাগবে।
লাগবে তো গো। আরে আটা চিনি, তার সাথে কি রুটিটা কি দেখাবো? চিনি লাগবে, চিনি লেছি।
না, আমার তরকারি হবে।
আউ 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 টমটম কোনো লাগবে নি? আরে শুদ্ধ আটা হইলে কি হবে?
হ্যাঁ।
আচ্ছা হোক, আমি আটা লেছি। আরে আমানে কি কইছি নাই কইছি, তুমি এঠে এসে শোনো, যাও আমি আটা দিয়ে দিয়েছি।
প্রেয়সী সেই তো আবার দুজনে দেখা হলো, জানি না।
আমি অনেক সময় ধরে দেখছি এখানে আটা দেওয়া হচ্ছে না, দুজন ভালোবাসা হচ্ছে, পিরিত হচ্ছে না, পিরিত দেখাচ্ছি।
এ কি, এ কি, মেয়ে স্বামীর সাথে এরকম ব্যবহার করে নাকি?
এ বড় বড় কথা বলতে হবে না, বিদায় হ, আটা নিচ্ছি এখান থেকে বিদায় হ। ভিতরে ঢুকো তোমার, তারপরে হচ্ছে। চলো।
ভালোবাসা করা বলো, আর কোনোদিন বৌদির মা তাকাবে না চোখ তুলে?
না।
আর কম বললে হবে না, আমার মাথায় হাত দিয়ে বলো, আর কোনোদিন বৌদির মা চোখ তুলে তাকাবে না?
তোমার মাথায় হাত দিয়ে কইতে আর কোনো দিন তাকিবনি।
ঠিক আছে, এটা মনে রয় যেন। এই পূর্ণিমা, পূর্ণিমা, তুই আর কোনোদিন আমার স্বামীর সঙ্গে দেখা করতে যাবি না। এরপর যদি দেখেছি আমার স্বামীর সঙ্গে গলাগলি করছিস তো এই মুড়িয়া ঝাঁটা দিয়ে দেবো আচ্ছা করে।
ये क्या है?
আচ্ছা হোক, কথাটা যেন মনে রয়।
লে রে, খেলে রে, খেলে রে, রোগা রে, লে রে, লে রে, লে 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 লে, খা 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 খা, লে লে লে, রোগা রে, লে রে।
শালা কালকে যে এত কেলিছে, বৌদিকে একেবারে কোয়া যাবে না। বৌদির সাথে আজকে দেখা হবে নি? হ্যাঁ, ও, এই তো বৌদি মনে হয়।
ও ভাই, ও ভাই, শোন শোন শোন।
আমাকে ডাকিতে মনে হয়। ও তো কাই কে আছে টা জানি।
ও ভাই, শোন শোন শোন।
হ্যাঁ বৌদি, ভালো তো?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ।
তা কালকে যে তোমার বউ যে ধরে লেলো, ওরকম কোনো কয়নি তো?
আমাকে?
হুম।
আমার বউকে তো আঙুল এরকম করে লাচাই, আমাকে কইবে আরো ঘর ধরলে যে দুম দুম করে একেবারে কুড়িয়া করে সব ঘরের ভিতরে রেখে আসে, আমাকে কইবে।
আজকের আমাকে আইছে তো ঝাঁটা দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ। কে?
তো আমার স্বামীর মা যদি তাকাও তাহলে ঝাঁটা লিয়ে পাশতে লিয়ে যাবে।
ও কথা কইছে নাকি?
হ্যাঁ।
তা তুমি তো আমাকে একটুকু কই না যে একটা গুটকাটা কিরকম দেখতে পাই।
ও আজকে ওখানে কইটি আমি তোমাকে, তুমি যা ঘর যা ভালো করে পাশতে গেলে দেবো তো।
আচ্ছা ঠিক আছে।
ও যাও।
আমি যাই ঘরটায়।
হ্যাঁ, যাও, ওখানে যাও।
আচ্ছা।
বৌদি, এবার ঝুমানি সকালে পালি।
হাই কি কও রে, সে ঝুমাতে একটা কত বড় বড় ছেলে মেয়ে আছে, স্বামী আছে, তাকে ছাড়িয়ে আবার লোকের টাকার সাথে পাইল।
হ্যাঁ, পালিছি।
কি আর মনে হচ্ছে কত বোন, সে পাড়ার রকম পচার বউও সুদা পাইছে এক টাকা ছাড়িয়ে দিয়ে গেলে।
হ্যাঁ, এখন পালার যুগ হচ্ছে, ব্যাগ পালি যায়।
এ দেশে কি আর মনে হচ্ছে, ব্যাগ খালি 2 টাকার মা 3 টাকার মা স্বামী টাকা ছাড়িয়ে দিয়ে পাই যায় রে।
আচ্ছা।
আর কি খবর শুনবো, কত সবুজ সুগা সুগা ইয়ে বউ করে তাহারে বউ পাই যাবে।
আচ্ছা হ্যাঁ, তাইলে কাহারে বউ কাহারে মারপিট কাহারে কি করলো হাগলো মুতলো এই পচা চলছে না? হ্যাঁ মারপিট হইলো এইসব আরম্ভ হইছে না? তোমার দরকার আছে আইসো তো ঘরকে আইসো তাড়াতাড়ি।
মনে হয় রেগে আছে, তোমাকে আচ্ছা করে দেবে।
আমাকে বকবে নাকি? আমি যা যাই দাঁড়া তোর দাদাকে দু ঘা চড়িয়ে দেবো।
আচ্ছা হবে, যাও।
আচ্ছা তুই যা, আমারও কাজ আছে। বলো কি হয়েছে?
তুমি কি তার দরকার যাইছিল সকালা?
হ্যাঁ যাইছিলি, গলা নিচু করে কথা বলো।
আচ্ছা তুমি কি তার দরকার যাইছিল?
হ্যাঁ আমি যাইছিলি, সে পাড়ার বৌদির কাছকে যাইছিলি।
আচ্ছা
কেন কি হয়েছে?
না এমনিটা।
দেখো এই যে মোবাইলে এই শাড়িটা দোকানে বলে রেখে এসেছি, এই শাড়িটা নিয়ে আসবে।
হ্যাঁ কি
কালকে আমার একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, আমি পরে যাব এই শাড়িটা।
ও হবে নি, আমার কাছে পয়সা আর নেই।
যা আমি টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, টাকা নিয়ে যাও আর ব্যাগ নিয়ে যাও, কাপড় নিয়ে আসো।
আচ্ছা ও দাও যা।
লও। আর আমি গেলাম, আমি রান্না বসাবো। হ্যালো বোন, তোর দাদাকে আমার না খুব সন্দেহজনক লাগছে, শাড়ি আনতে গেছে, তুই একটুকু তোর দাদার
No, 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 no.
আমাকে কটা শাড়ি এনে দাও তো। আর হ্যাঁ দিতে পারবো না কটা, সেদিন যে শালিকা হচ্ছে 5000 টাকা দামে হচ্ছে লেহেঙ্গা কটা এনে দিল, আর অথবা আমাকে শাড়ি কটা এনে দাও, ব্যাগ ঘরে যে যাবো পরে কি পরে যাবো? তোমার তো কোনোদিন পয়সা রয়নি, তুমি পয়সা রয়নি, তুমি যাই না তুমি এনে দাও আমাকে, হচ্ছে পয়সা আমি হচ্ছে ব্যাগ ঘরে যাবো, ভালো কাপড় এনে দাও আমাকে। ও ভাই, ও ভাই, স স
হ্যাঁ
প্রেয়সী সেই তো আবার
স,
আমাকে দেখাছো?
দুজনে দেখা হলো, জানি না কি নামেতে তোমাকে ডাকবো বলো, ষোড়শী কাছে এসো।
হ্যাঁ তোমাকে ডাকলি স। ও ভাই, ও ভাই, তুমি কাই দিল?
আমি তো বাজারকে যাইছিলি, বউ তোরে গোটে শাড়ি আনতে, সে কে কুটুম ধরে ব্যাগ ঘর আছে পরিয়া যায়।
হুম, কাই শাড়িটা কাই দেখি।
দেখো কোঠো।
হুম, শাড়িটা তো ভাল লাগছে, আমাকে ভাল লাগছে?
হুম এই
দেবো আমাকে শাড়িটা?
দিব কোঠো ও লিয়ে লো লিয়ে লো।
হ্যাঁ, আমি ব্যাগ ঘরে পরে যাবো বললেই। তোমার বউ কোনো কইবেন তো?
আচ্ছা লিয়ে লো।
তোমার বউ
আমার বউ তো, বউকে আমি ঠিক ম্যানেজ করবো, তুমি লিব লো না।
হুম, আচ্ছা ও আমি তাহলে লি।
আচ্ছা, তাইলে ও ব্যাপার। যাই, লোকে ঘরে পয়সা দিলে যে লোকে হারে বউকে শাড়ি দেওয়া হারে বৌদিকে, যাই বৌদিকে কইবো যাই। না, যা যাবে নি। যদি নেই মানে তখন যা বিটা তেলি মোবাইলটা আছে কাছে, তেলি ছবিটা। বৌদিকে দেখিব যাই।
বৌদিকে তো শাড়িটা দিয়া পেইলি, ঘরে কি অবস্থা হবে তার ঠিক নেই। খাই কি হবে ও তো বা দেখে, যা হোক তো কয়ে দেবো যাই তো।
তাই কাপড় লিয়ে আসছো?
কাই না, কাপড় লইছি।
কি হয়েছে? আমি যে টাকা দিলি কাপড় আনার তরে?
সে টাকা তো যাইতে যাইতে রাস্তাকে পড়িয়েছে, কেন খুঁজিয়া পাইনি, এই যে উমন আমি ঘুরিয়ে আইনি, তাই পড়িয়েছে টাকা।
হ্যাঁ, এত বড় জল জ্যান্ত মানুষটা হাত নু টাকা পড়ে এলো।
হ্যাঁ, তাই খুঁজে পাইনি, খাই পড়িয়েছে।
তোমাকে আমি বারবার ধরা কইলি আমার বিয়া ঘরে নিমন্ত্রণ আছে, একটি যাইতে হবে, আমি পুরাতন শাড়ি পরে বসিয়া আছি, অথবা কিনা টাকা হারা হয়েছে নাকি?
তা আমি কি করবো, তাই পড়িয়েছে টাকা পড়িয়েছে, আমি কি করবো?
বৌদি, দাদা নি শাড়ি নিয়ে আসছিল, লোকে হারে বৌদিকে দিয়ে দিয়েছে।
আর সে তো আমি ঠি আইসা করাটা কি টাকা হারা হয়েছে, আর হচ্ছে যা শাড়ি লিয়ে আইসে নি, তুই মিথ্যা কথা কইবু।
না, সত্যি গাড়ি দেখবো, তুমি মানবনি বলে আমি ছবি দিয়ে এসেছি।
দেখি দেখি
হ্যাঁ,
এই তো কি হয়েছে, ওরা খাবরকে টাকা আমি দিতে কাপড় লিয়া সে লোকে হারে মেয়াকে দিয়ে আসেনি। আচ্ছা চ দেখি ঘর ভিতরে ঢুকছে, চ দেখি চ, তারপরে ওর সাথে হট। ও কাই গো, যা মা শোয়া মা শোয়া, কি কাপড় আইতে যে টাকা দিলি কি টাকা হারা হয়েছে যে?
আরে কি হচ্ছে কি? হ্যাঁ,
সে তখন তুমি সে মাগিকে কাপড় দিয়ে আসছো কিয়া?
মানে ও সব সময় আমার কন্দে লাগা ছাড়া আর কিছু কাজ নেই, শুদ্ধ মিথ্যা কথা বটে। ও যায়।
আমি মিথ্যা কথা কই না, তুমি মিথ্যা কও, রাজ্যের মিথ্যাবাদী।
হ্যাঁ
আচ্ছা হোক, তুমি মিথ্যা কথা কও কি সে মিথ্যা কথা কও?
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ করো।
উকুনি মিথ্যা কি সত্যি উকুনি প্রকাশ হবে।
হ্যাঁ, কাই প্রমাণ করবে
ওই প্রমাণটা বার কর দেখি,
তুমি মানবানি না, উত্তরে ছবি দিয়ে
কোন এসে?
প্রমাণটা বার কর।
এসেছি।
না,
এটা কি?
এটা কি?
এটা কে?
এই যে
এটা কি?
শালা, এই তো সাংঘাতিক ব্যাপার রে।
আমি ঘরে দুধ কলা দিয়া কাল সাপ পুষছি, পড়া আমাকে ধর, মেয়ার সাথে পড়া না,
আরে এ কি বাবা, এ কি বউ রে, এ কি টাঙ্গার বউ রে? আরে ছাড়, আরে ছাড়। ও বাবা রে,
পড়া মা লোকে আরে মেয়ার সাথে পিরিত পিরিত বাকি সাথে পিরিত।
খবরদার একবারে ঢিকাইস মানে একবারে সবারিয়া।
আরে কোমরটা ভাঙিয়ে দিচ্ছে, কেই দিচ্ছে, কি হচ্ছে গো?
ও ভাই, ও ভাই, কি হলো গো?
উফ, আরে কি হচ্ছে জানো তো, সে যে শাড়ি তোমাকে দিয়েছিলি সে তো আমার বোন তো দেখে লে দিয়া সেটি মোটামুটি কয়া দিচ্ছে, আচ্ছা করে কোমরে পিঠে এটাকে কেই দিচ্ছে, এ করছে, এটাকে ব্যাগ নিয়ে খুব ছিড়িয়া দিচ্ছে একেবারে।
হ্যাঁ, কি হয়েছে? হুম, কাই দেখি ওরকম মারছে, একে ছড়িয়েছে আরো।
হো একা গোটা কেই দিচ্ছে কোমর, সে বহু অত্যাচার আমার উপরে একসা ওরকম চালায়, আমি কইনি তোমাকে।
হুম,
তোমার তো দাদা তো ঘরে নেই, তো ওরকম অত্যাচার করে লুকিয়ে লুকিয়ে করে বরঞ্চ দেখা করতে হবে নি।
হ্যাঁ
আচ্ছা আমানে তো পাই যাই চলো, যাই হোক পাই যাই চলো, তুমি যাবো?
চলো। ও হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও আমি সাইকেলটা নিয়ে আইছি। আর আমি জিমা হু পাইব দিঘা টিঘা লগে পজে যাই হু ছুঁয়া গিয়া রইব।
হেছি দাঁড়া।
সাইকেলে আসছো?
হ্যাঁ হ্যাঁ
সাইকেলে যাওয়া হবে।
হুঁ ଯୋଉଟା ওটাই যাই হোক কোনো পাই চলো, আইনে একারে কেই দিবে পটপটাইছে।
ও চলো, আমি অন্য লোকের কাছে পাই।
হ্যাঁ তো চোখা বুড়িটা রে, বসো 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 বসো।
বৌদি দাদা তো পাইল, কি করবো?
ও পড়া মুয়া যাও, দুষ্টু গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আমি আমার দুজন রইব, ও খাবার যাও, লোকে আরে মেয়ালিয়া যাও, যাবে যাও, চ এবার যাও।
চলো পাই চলো।
বন্ধুরা
ভিডিওটা যদি ভালো লাগে
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু।
সাবস্ক্রাইব।
আমরা প্রথম প্রথম ভিডিও করছি, একটুকু ভুল যদি হয়ে থাকে তোমরা মানিয়ে নেবে।